সালামু আলাইকুম, জিআর কিচেন থেকে চলে আসছে আর একটি রেসিপি নিয়ে। আজকে রেসিপি হলো ভাত্তার শাক। ভাত্তার শাক আমি শুটকি দিয়ে রান্না করবো একদম গ্রামীণভাবে, যেভাবে রান্না করে সেভাবে তোল ছাড়া এই রান্নাটা করব। তো চলুন ভাত্তার শাক শুটকি দিয়ে কিভাবে আমি রান্না করি। এখানে আমি ভাত্তার শাক ভালোভাবে কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি এবং ছয় সাতটির মতো রসুন নিয়ে আমি শিলনোড়া দিয়ে ভালোভাবে থেতলো করে নিয়েছি। আমার থেতলানো হয়ে গেছে। এখন আমি একটা কড়াই বসিয়ে এখানে আমি দিয়ে দেবো একটার মতো কেটে নিয়েছি বেগুন, কেটে নিয়েছি দুটির মতো আলু, নিয়েছি আমার পছন্দের শুটকি, তিন চারটির মতো চাপা শুটকি নিয়েছি, একটির মতো লট্টা শুটকি এবং কিছু সরু শুটকি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব থেতলানো রসুন, দিয়ে দেব দুটির মতো পেঁয়াজ কুচি, সাত সাতটির মতো কাঁচামরিচ কেটে দিয়েছি, স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে আমি এই সবজিগুলো আমি একটু সিদ্ধ করে নেব। এই সবজিগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি আগে এগুলো একটু সিদ্ধ করে নেব। এখন আমি ভালোভাবে সবজিগুলো একটু নেড়ে চেড়ে এখন চুলায় বসিয়ে দেব। এখন আমি চুলার জালটা অন করিনি, নেড়ে চেড়ে আমি চুলার জালটা অন করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা সরিয়ে এগুলো আমি এখন আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি শাকগুলো কেটে নিয়েছি, শাকগুলো এখন দিয়ে দেব। আমি সবগুলো শাক দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এটাকে সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আমি আবারও ঢাকনা দিয়ে দিয়েছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা আবারও সরিয়ে নিয়েছি। এখন আমি আবারও ভালোভাবে এগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই শাকটা আপনারা গ্রামে, শহরে, গ্রামে সব জায়গাতেই পাবেন, দেশে বিদেশে সব জায়গায় সবজি শাকটা পাওয়া যায়। এটা খেতে অনেক ভালো লাগে, শাক রান্না করে খাওয়া খেতেও অনেক বেশি ভালো লাগে। আমি আজকে শুটকি দিয়ে রান্না করেছি, শুটকিটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনিও বাসায় একবার হলে শুটকিটা ট্রাই করে দেখতে পারেন। এখানে দিয়ে দিয়েছি একটির মতো টমেটো কেটে আমি দিয়ে দিয়েছি। এখন টমেটো করে ভালোভাবে নেড়ে চেড়ে আমি আবারও কিছুক্ষণের জন্য টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আমি আবারও ঢাকনাটা সরিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিব। আমার সবজিটা এখনও সিদ্ধ হয়নি, একটু সামান্য পানি দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনাটা সরিয়ে এখন আমি আবার এগুলো উল্টি পাল্টিয়ে দেব। আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতা দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া মিশিয়ে নেব এবং হাই হিটে রেখে আমি এটাকে এখন জাল করে নেব। এবার আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এই তো আমার বাত্তার শাক ঝাল ঝাল শুটকি মজার একটা তরকারি। তো এই ছিল আমার আজকের রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।